আবহাওয়া সতর্ক সংকেত দিচ্ছে, চারদিকে বাতাস, দাফে দাফে বেশ বৃষ্টিও হচ্ছে। আর এই সুন্দর আবহাওয়া উপভোগ করার জন্য আমিও ঘর থেকে মিটি মিটি পায়ে বের হয়ে গেলাম। দেখেন গাছগুলো কিভাবে নড়তেছে, চারদিকে বাতাস আর বাতাস, খুব ঠান্ডা বাতাস বইতেছে। আমার কাছে বেশ ভালোই লাগতেছে। আর এই বৃষ্টি পেয়ে দেখেন লেবু গাছগুলোও সতেজ হয়ে উঠছে, লেবুগুলোরও সাইজ পরিবর্তন হয়েছে, আগ থেকে একটু বড় হয়েছে দেখতে মাশাল্লাহ। আপনারা দেখেও মাশাল্লাহ বলে যাবেন। এই যে দেখেন একটু জুম করে দেখাই। আর এইদিকে হাঁটতে হাঁটতে একটু দরজার দিকে যাব, কারণ চারপাশের পরিবেশ দেখতে খুব ভালোই লাগে এই সতর্ক বার্তার ভিতরে। দেখেন চারদিকে বাতাস আর বাতাস। আর এই ঝড় বৃষ্টির দিন আমার কাছে খুবই ভালো লাগে, কারণ হচ্ছে ঠান্ডা ঠান্ডা বাতাস থাকে, কোনো গরম লাগে না। আর হাঁটতে হাঁটতে চোখে পড়লো এইদিকে দেখেন মালা ফুল, মালা ফুলগুলো কি সুন্দরভাবে ফুটে আছে, আমার কাছে খুবই ভালো লাগছে দেখতে। দেখেন কি সুন্দর চমৎকার কালারটা। আপনাদের কার কার বাসার সামনে এমন ফুল গাছ আছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আর এদিকে হাঁটতে হাঁটতে চোখের নজরে পড়লো একটা কাঁঠাল, কাঁঠালটার কালারটা কেমন যেন অন্যরকম। আর একটু সামনে এগিয়ে দেখি কি সুন্দর আবহাওয়া, আর এর ভিতরে গাছপালাগুলো খুবই সতেজ হয়ে উঠছে আর দেখতে খুবই ভালো লাগছে মাশাল্লাহ। আর আমার মনে হচ্ছে এই বৃষ্টি দেখে সেই ছোটবেলার কথা। এই বৃষ্টি হলে ছোটবেলার লাইফে যখন প্রাইমারিতে পড়তাম তখন কচু পাতা মাথায় দিয়ে ডক ডক করে হেঁটে হেঁটে স্কুলে চলে যেতাম, মাথায় আর পানি পড়তো না। আর এইদিকে মনে হচ্ছে যে পুকুরের পানিটাও আজকে একটু বাড়ছে, বৃষ্টি হয় ভালোই হয়েছে। এতদিন খুব কষ্টে দিন কাটাইছি, পুকুরে তেমন কোনো পানি ছিল না। আবার ঝড় বৃষ্টি দেখে নদীর পাড়ের মানুষগুলার কথাও মনে পড়তেছে, কারণ হচ্ছে তাদের তাদের অনেক ক্ষয়ক্ষতি হতে পারে এই ঝড় বৃষ্টিতে। আর আমি এদিকে হাঁটতেছি আর এদিকে দরজার পাশে বড় একটা কাঁঠাল নজরে পড়লো, তো কাঁঠালটা একটু টিপ্পা দেখলাম যে পাকছে কিনা, না দেখলাম পাকে নাই, কাঁচাই আছে। তারপরে একটু রাস্তার চারপাশের দিকে তাকিয়ে দেখলাম সবুজ গাছগুলো খুবই ভালোই লাগছে। আর এইদিকে দেখলাম নারিকেল গাছে কিছু ডাব আছে। আর এইদিকে সবুজ সবুজ গাছপালাগুলো দেখতে খুব ভালোই লাগছিল আমার কাছে। আপনাদের কার কার কাছে এই গাছগুলো দেখতে ভালো লাগছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আর কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস তো করবেনই, সেটা তো অবশ্যই জানাবেন। আর এই যে দেখেন এইদিকে কিন্তু খুবই ভালো লাগছিল সুপারির বাগানগুলো। আর এই বৃষ্টি, ঝড় বৃষ্টি হলে আমি ঘরে থাকি না, একদমই বের হয়ে যাই এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। আজকেও বের হয়ে গেলাম এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। আপনারা কে কে আছেন এমন বৃষ্টির দিনে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য বের হয়ে যান ঘর থেকে?
হাঁটতেছি আর ভাবতেছি আল্লাহর সৃষ্টি কত সুন্দর। এক সিজনের প্রাকৃতিক সৌন্দর্য এক রকম হয়ে থাকে, খুবই সৌন্দর্য। দেখেন আমার মাথার উপরে ফুলগুলো আবারও একটু দেখাইলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা কেউ যদি এরকম ঝড় বৃষ্টি দেখে ভয় পেয়ে থাকেন, অবশ্যই আমার সাথে চলে আসুন, আমরা দুইজনে মিলে হাঁটবো আর ঝড় বৃষ্টি উপভোগ করব। ঝড় বৃষ্টির উপভোগ না করে কি থাকা যায় বলেন? কারণ এই ঝড় বৃষ্টির সৌন্দর্যটাই অন্যরকম। ঝড় বৃষ্টি উপভোগ করতে করতে খুবই ক্লান্ত, তাই একটি সুপারি গাছ হেলান দিয়ে দাঁড়িয়ে পড়লাম আমি।